আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাহপুর মধ্যপাড়া, শাহপুর মধ্যপাড়া আমার চাচা লিমন এবং আমাদের চাচা এই যে ছোটন চাচা আছে, এদের দুজনের তরফ থেকে আমরা শাহপুর মধ্যপাড়া আমাদের পারিবারিক ভাবে এই ছোট একটা ট্রিটের আয়োজন করা হয়েছে। আমাদের এখানে যারা ভাই চাস্তো ভাইরা আছে এখানে উপস্থিত, এদের জন্য কিন্তু আসলে আমাদের চাচারা এই ট্রিটটা দিছে। এখানে রান্না বান্নার কাজ চলতেছে, বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি আমাদের এখানে বাবুর্চি কিন্তু স্পেশাল রান্না করে, আমরা কিন্তু জানি তিনি কিন্তু ঢাকায় অনেক হোটেলে কিন্তু ভালো ভালো রান্না করার মানে ফেল হয়ে যাবো এই বাবুর্চির কাছে। দেখেন আপনি ঘাম দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনারা দেখুন আপনারা আমাদের বাবুর্চিটাকে, বাবুর্চির নাম হচ্ছে মাছ ভাই, ও সরি মাহফুজ ভাই, কিন্তু চৌধুরী বাড়ি দারুন দারুন রান্না আমাদেরকে উপহার দিয়ে থাকে। তো বাকিটা খাওয়ার সময় হবে কথা। এই এখন রান্না বান্নার কার্যক্রম চলতেছে।
বিরিয়ানি হবে দাদা, বিরিয়ানি বিরিয়ানি হবে দাদা, বিরিয়ানি।
এখানের মধ্যে আসলে আমরা অনেকেই এখানে মজার করে কথা বলা হয়েছে, তো এখানে আসলে কেউ আপনারা নেগেটিভ নেবেন না। আমরা এখানে ভুনা খিচুড়ির আয়োজন করছি, তো একটু ফাজলামি করছি, পোলাপাইনরা সবাই মিল্লা একটু এনজয় করলাম আর কি। তো কিছু মানুষ আছে এখানে, আমার চাচারা আছে যে প্রবাস থেকে এসেছে আবার চলে যাবে, তো তাদেরকে নিয়ে কিছু একটা মজা করলাম আর কি।
আমাদের বিরিয়ানি কিন্তু আর সরি আমরা বিরিয়ানি না, ভুনা খিচুড়ি, ঠিক আছে, ভুনা খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন কিন্তু বিতরণ চলতেছে। তো সবাই কিন্তু দেখেন এই থালামালা লিয়া রেডি। আমাদের সুলমান ভাইয়া, সুলমান ভাইয়া কিন্তু রেডি, সবাই কিন্তু রেডি। ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি কিন্তু রেডি। যাই মাইসান এগুলো কি বলে দাদা, সবাই কিন্তু কবজি ডুবিয়ে খাওয়ার জন্য চলে আসছে দাদা। আমাদের সুটুন কাকু দেখুন দাদা, সবাই কিন্তু রেডি দাদা। দাদা বোনা খিচুড়ি দাদা, সাটা ভেঙে খাবে দাদা, কবজি ডুবিয়ে খাবে। দেখুন দাদা, এটা কি দাদা, এটা কিন্তু ভুড়ি। এই যে আমাদের হৃদয় ভাইয়া, নাই নাই শেষ হয়ে গেছে। এখন আমাদের চাচা লিমন কাকা কিন্তু চাটা ভেঙে ভরে ভরে দিচ্ছে দাদা, সবাই খাওয়ার জন্য। ছোট্ট কিন্তু নিয়ে নিয়েছে দাদা, ছোট্ট কিন্তু এখন খাবে। ছোট্ট একটু মুখে দাও, ছোট্ট দেখি কেমন হয়েছে একটু বলো দাদা। ছোট্ট কিন্তু এই যে এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে দেখুন। হম ওফ ওফ প্রচুর গরম দাদা, মুখে ঢুকিয়ে দিয়েছে দাদা, গরমে দেখুন কি হয়েছে দাদা।
জিব্বা বুড়া ফেলেছি, জিব্বা জিব্বা বুড়া ফেলেছি রে।
অলমোস্ট সবাই কিন্তু থালা মালা নিয়ে রেডি, খাওয়ার জন্য প্রস্তুত দাদা। সবাই কিন্তু চেটে পুটে খাচ্ছে দাদা। চলুন আমরা সবার খাবারের এক্সপ্রেশনটা একটু নিয়ে নিই। এই যে দেখুন আমাদের মাই সান কিন্তু খাচ্ছে, খাও খাও। কেমন হয়েছে বিরিয়ানি, কেমন হয়েছে ভুনা খিচুড়ি? সেই একটু খাও তো, খাও একটু খাও, ক্যামেরার সামনে একটু খাও, চেটে পুটে খাও একটু দাদা। মাই সান খাও, মিয়া মিয়া সবাই একটু খাও, এক্সপ্রেশন দাও সবার।
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে দাদারা?
একদম দারুণ।
আহ এটা কি মাইসান, ছোট মাইসান কিন্তু এখানে কিছু খাও খাও। কেমন কেমন হয়েছে, কেমন হয়েছে?
দারুণ, দারুণ হয়েছে, দারুণ।
দারুন দারুন, ঠিক আছে সবাই খাও।
চাচা ছাতা ভেঙে খাবো এখন, একদম ছাতা ভেঙে।
হ্যাঁ কবজি ডুবিয়ে খাও, কবজি ডুবিয়ে।
কেমন আছো?
পাকুশি হেল্পার, উনি কিন্তু হেল্পার ছিলেন। মা- মাহফুজ ভাই কিন্তু অনেক সহ- সহযোগিতা করেছে। চাচা কিন্তু বেড়ে দিচ্ছে।
আরে এমনি তো হবে না।
ও চেটেপুটে খাচ্ছে আমার চাচা সুটন। কেমন?
আয়া।